আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সাধারণ বিজ্ঞান ক্লাসের পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। তো আমরা গত পর্বে বা আমাদের চার নম্বর ক্লাসে আমরা দেখেছিলাম যে আর্কিমিডিসের সূত্র, তারপরে হচ্ছে পানিতে বস্তুর ভাসা এবং ডোবার কারণ। তো আজকে আমরা আমাদের ক্লাসে দেখব শক্তি, বিভব শক্তি, গতিশক্তি। That means শক্তি কি, শক্তি কত প্রকার এবং কি কি, এবং সেই জিনিসগুলো আসলে কীভাবে কাজ করে। তো গত ক্লাসে আমাদের একটা হোমওয়ার্ক ছিল, সেটা হচ্ছে লোহার তৈরি জাহাজ পানিতে ভাসলেও লোহার টুকরো পানিতে ডুবে যায় কেন, বা লোহার টুকরা পানিতে ভাসে না কেন। এটার যে হোমওয়ার্কটা, এটা তোমরা অনেকেই কমেন্টস করছো, তো আমি আসলে সবাই রিপ্লাই দিতে পারি নাই। তো সেই জায়গা থেকে আমি আজকে এটা আমি সলভ করে দিই। সেটা হচ্ছে যে আমরা গত ক্লাসে শিখেছিলাম যে আমাদের একটা বস্তু ভাসা বা ডুবে যাওয়া এটা ডিপেন্ড করে হচ্ছে বস্তুর ঘনত্বের উপরে। বস্তুর ঘনত্ব যদি বেশি হয়, আমরা গত ক্লাসে এটা দেখেছিলাম যে বস্তুর ঘনত্ব যদি বেশি হয় তরলের ঘনত্বের চেয়ে, তরলের ঘনত্ব that means যে তরলের মধ্যে আমি বস্তুটাকে নিমজ্জিত করব বা ডুবে দিব, সেই তরলের ঘনত্ব যদি বস্তুর ঘনত্বের চেয়ে কম হয়, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে বস্তুর ঘনত্ব বেশি মানে বস্তুটি ডুবে যাবে। তো এই ক্ষেত্রে দেখো কি হয়, লোহার তৈরি যে জাহাজ, এই লোহার তৈরি জাহাজের যে ঘনত্ব, সেই ঘনত্বটা হচ্ছে আমি যে পানিতে ওকে ভাসাবো, that means সাগরে, সাগরের যে পানির ঘনত্ব তার ঘনত্বর চেয়ে কম থাকে লোহার তৈরির যে জাহাজ, এই জাহাজের। That means আমি এখানে বলতে পারি যে জাহাজের ঘনত্ব, জাহাজের ঘনত্ব হচ্ছে এই তরলের ঘনত্বের চেয়ে কি থাকে, কম থাকে, কম থাকে। That's why হচ্ছে কি হয়, জাহাজটা পানিতে ভাসে বা ওই তরলে আসলে জাহাজটা কি ভাসে। ঠিক বিপরীত সাইডে আমাদের যে কি বলেছিলাম, লোহার টুকরা ডুবে যায় কেন? লোহার টুকরা ডুবে যায় কারণ হচ্ছে লোহার টুকরার ঘনত্ব, লোহার টুকরার লোহার টুকরার ঘনত্ব হচ্ছে তরলের ঘনত্বের চেয়ে বেশি থাকে, অর্থাৎ পানির ঘনত্বের চেয়ে লোহার টুকরার ঘনত্বটা বেশি থাকে। That's why আমাদের যে লোহার টুকরা সেটা হচ্ছে পানিতে ডুবে যায়, আদারওয়াইজ কিন্তু এটা ভেসে থাকতো। তো এটাই হবে উত্তর। তোমরা জাস্ট ঘনত্ব দিয়ে এটা আসলে ব্যাখ্যা করে ফেলতে পারবা যে লোহার তৈরি জাহাজ পানিতে ভাসলে লোহার টুকরা কেন ডুবে যায়। ওকে, তো আজকে আমরা শিখব শক্তি কি এবং শক্তি কত প্রকার কি কি, এবং শক্তি আর এখানে দুইটা ম্যাথ আছে, সেই ম্যাথগুলো আমরা আজকে দেখব। আজকে আমাদের ক্লাস নাম্বার ফাইভ।
আজকে আমাদের প্রথম অধ্যায় শেষ, that means বল, চাপ ও শক্তি এই অধ্যায়টা আজকে আমরা ক্লোজ করে দিব। তো আমরা এখানে দেখব যে শক্তি জিনিসটা কি। শক্তি, যাকে আমরা ইংলিশে বলি হচ্ছে এনার্জি। শক্তি কি? শক্তির যে সংজ্ঞা যদি আমি তোমাদেরকে বলি, শক্তির সংজ্ঞাটা হচ্ছে এমন যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কোন একটা বস্তু, ব্যক্তির কাজ করার যে সামর্থ্য, সেটাই হচ্ছে তার শক্তি। শক্তি দুই প্রকার, শক্তি দুই প্রকার, একটা হচ্ছে বিভব শক্তি, আরেকটা হচ্ছে গতিশক্তি। তো বিভব শক্তি কি জিনিস এবং গতিশক্তি কি জিনিস সেটা আমরা একটু ডিটেইলে বোঝার চেষ্টা করি। বিভব শক্তি হচ্ছে কোন একটা বস্তুকে, ধরো তুমি একটা বস্তুকে, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে তুমি কি করলা, এখান থেকে ধরে জাস্ট এখানে বসাইলা, that means এখান থেকে ধরে নিয়ে এখানে বসাই দিলা। তো কোন একটা বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে, কোন একটা বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে সেই বস্তুটা কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকেই বলা হয় হচ্ছে বিভব শক্তি। কোন একটা বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকেই বলা হয় বিভব শক্তি। বিভব শক্তির একটা আমাদের সূত্র আছে। বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি। বিভব শক্তিকে ইপি দ্বারা প্রকাশ করা হয়। এটা সমান সমান হচ্ছে M G H, that means ভর এবং উচ্চতা, উচ্চতা বা হচ্ছে ডিস্টেন্স যেটাই বলো। অর্থাৎ একটা পাঁচ কেজি ভরের একটা বস্তু, পাঁচ কেজি ভরের একটা বস্তুকে তুমি এখান থেকে হচ্ছে ধরো দশ মিটার দূরত্বে সরাইলা। এই যে পাঁচ কেজি ভরের একটা বস্তু দশ মিটার দূরত্বে সরানোর ফলে এই বস্তুটার মধ্যে কাজ করার যে সামর্থ্য আসবে সেটাই হচ্ছে আমাদের বিভব শক্তি। তো এটা দিয়ে আমরা একটা ম্যাথ করি যে আসলে এটা দিয়ে কিভাবে অঙ্ক আসে। বিভব শক্তি, বিভব শক্তি আমরা কি জানলাম, ইপি সমান সমান এম জি এইচ, ভর ইন্টু ত্বরণ ইন্টু উচ্চতা। তো যদি কখনো এমন দেয়া থাকে যে দশ কেজি ভরের একটি বস্তুকে, দশ কেজি ভরের একটি বস্তুকে পাঁচ মিটার উচ্চতায় উঠালে, পাঁচ মিটার উচ্চতায় নিলে বিভব শক্তি কত? সো এখানে কি দেয়া আছে? এখানে দেয়া আছে ভর এম সমান সমান দশ কেজি। এরপর কি দেয়া আছে? উচ্চতা, উচ্চতা এইচ সমান সমান হচ্ছে ফাইভ মিটার। এরপরে আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে হচ্ছে বিভব শক্তি। আমরা এখানে অভিকর্ষ ত্বরণ জি সমান সমান কত জানি? অভিকর্ষ ত্বরণ জি সমান সমান nine point eight M S inverse two. So আমরা এখন সূত্র ফেলবো যে আমরা জানি আমরা জানি বিভব শক্তি ইপি সমান সমান এম জি এইচ। এখানে এম এর মান কত? এম এর মান হচ্ছে দশ, দশ লিখে দিব। জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট এটা, তারপর হচ্ছে এইচ এর মান, এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে ফাইভ। সো এখানে শক্তির একক অলওয়েজ জুল হবে। এই তিনটা রাশি গুণ করে যা হবে সেটাই হবে অ্যান্সার, এবং এটা হবে জুল, এত জুল, শক্তির একক হচ্ছে জুল। সো এটা গেল হচ্ছে আমাদের বিভব শক্তি। That means আমরা শক্তি শিখলাম, বিভব শক্তি শিখলাম। এখন আমাদের একটা বাকি আছে, সেটা হচ্ছে গতিশক্তি। গতিশক্তি কাকে বলে? ওকে, তো এখানে একটা কথা বলি যে বিভব শক্তি, এই যে একটা বস্তুর মধ্যে আসলে দুইটা শক্তিই থাকে, যে কোনো বস্তুর মধ্যে তার বিভব শক্তি এবং গতিশক্তি দুইটাই জমা থাকে। যেমন বিভব শক্তিকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। আমরা জানি যে আমাদের দেশে চট্টগ্রামে কাপ্তাইতে জলবিদ্যুৎ তৈরি করা হয়। জলবিদ্যুৎ কীভাবে তৈরি করা হয়? সেটা হচ্ছে যে একটা নদী, নদীর স্রোতকে আসলে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। নদী এরকম স্রোতে যাচ্ছে, এখানে একটা বাঁধ দেওয়া হয়, বাঁধ দিলে এখানে পানিগুলো আটকে যাবে। পানিগুলো আটকে গেলে এই বাঁধ দিয়ে মানে আস সরু একটা জায়গা দিয়ে হচ্ছে পানিগুলো ছাড়া হয় অনেক ফোর্সে। এই জায়গায় বলটা অনেক বেশি দিবে, বলটা অনেক বেশি দিলে এখানে একটা টারবাইন থাকে, সেই টারবাইনটাকে ঘুরিয়ে তারপরে হচ্ছে সেখান থেকে বিদ্যুৎ তৈরি করা হয়। এবং এটা এই যে পানিগুলো যেখানে জমা থাকে এখানে কিন্তু পানির বিভব শক্তি জমা থাকে, অর্থাৎ এমজিএইচ। এই এমজিএইচকে কাজে লাগিয়ে ঠিক টারবাইনটাকে ঘুরিয়ে এখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা হয়। সো এটা ছিল হচ্ছে আমাদের বিভব শক্তির ডিটেল। তো আমরা এখন গতিশক্তি শিখব। গতিশক্তি কি জিনিস? আচ্ছা, গতিশক্তি হচ্ছে কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে।
কোনো গতিশীল বস্তু তার গতির জন্য, অর্থাৎ একটা মোটরসাইকেল চলতেছে বা একটা সাইকেল চলতেছে, এটা তো একটা গতিশীল বস্তু, এই গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে হচ্ছে কি বলে, গতিশক্তি বলে। তো এটা একটা সূত্র আছে, সেটাকে আমরা ই ভি দ্বারা প্রকাশ করব। এটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এটা আসলে তোমরা ডিরেক্ট বাংলা লিখে দিতে পারো, গতিশক্তি সমান সমান হাফ এম ভি স্কোয়ার, বিভব শক্তি সমান সমান M G H. So half M V square, এটার মিনিং কি? এটা এম হচ্ছে ভর এবং ভি হচ্ছে তার গতি। একটা সাইকেল বা একটা মোটর সাইকেল যেটাই বলো, সেটা যখন চলমান থাকে, তো চলমান থাকলে তার একটা গতি থাকে, সেই গতিকে আমরা আমরা ভি দ্বারা প্রকাশ করব। এবং সেই মোটর সাইকেল বা সাইকেল তার কিন্তু একটা ভর আছে, সেই ভরটাকে আমরা এম দ্বারা প্রকাশ করব। তো এখানে এই জন্য হচ্ছে গতিশক্তি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এটা সূত্র প্রতিপাদন আমরা এখানে করতেছি না, because সূত্র প্রতিপাদন অনেক বড় হয়ে যাবে। আমরা জাস্ট সূত্রটা জানবো এবং সূত্রটা থেকে আমরা ম্যাথ করব। তো আমরা একটা ম্যাথ করি এখান থেকে যে গতিশক্তির অঙ্কগুলো কিভাবে আসে বা কিভাবে সমাধান করতে হয়। এখানে ধরো দেয়া আছে এরকম যে পঞ্চাশ কেজি ভরের একটি গাড়ি, পঞ্চাশ কেজি ভরের একটি গাড়ি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে চললে তার গতি শক্তি কত? That means পঞ্চাশ কেজি ভরের একটা গাড়ি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে চললে তার গতিশক্তি কত? সো এখানে তাহলে আমরা এখন লিখি যে দেয়া আছে, দেয়া আছে কি দেয়া আছে আমাদের পঞ্চাশ কেজি ভর দেয়া আছে, that means ভর এম সমান সমান ফিফটি কেজি, আর যে গাড়িটা চলতেছিল তার বেগ ছিল কত, ফাইভ মিটার পার সেকেন্ড, বেগ ভি সমান সমান five M S inverse one. আমাকে বের করতে হবে হচ্ছে গতিশক্তি। গতিশক্তি আমরা ই ভি দ্বারা প্রকাশ করেছিলাম, সেখানে গতিশক্তি কত? তো এখানে তাহলে আমরা কি জানি, আমরা এখন লিখব যে আমরা জানি ইভি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। তো এখানে হাফ এম এর মান কত আমাদের, এম এর মান হচ্ছে পঞ্চাশ, আমরা এখানে পঞ্চাশ লিখে দিব ফিফটি। এরপরে আমাদের ভি এর মান হচ্ছে ফাইভ, ফাইভ লিখে দিব। তাহলে আমাদের এখানে উত্তর আসবে কত, এটা কাটাকাটি করলে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এটা যেহেতু শক্তি, শক্তির একক জুল, সো এটাই অ্যান্সার, একশো পঁচিশ জুল আসবে এটার আনসার। সো এটা হচ্ছে আমাদের গতিশক্তির ম্যাথ, অর্থাৎ গতিশক্তি কি এবং গতিশক্তি থেকে আমরা কীভাবে ম্যাথটা করতে পারি সেটা। এখন যদি কখনো এরকম কোনো কিছু আসে যে একটা বস্তু একটা বস্তুকে হচ্ছে জাস্ট স্থির অবস্থায় রাখা হয়েছিল এবং সেখান থেকে তাকে দশ মিটার উচ্চতায় নিয়ে যাওয়া হলো। আমি আসলে দুইটা দিয়ে এটা মিক্স করা থাকে, উচ্চতায় নিয়ে যাওয়া হলো এবং সে সেই ক্ষেত্রে পাঁচ মিটার বেগ, পাঁচ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো। তো এই বস্তুটার আসলে শক্তি কত? তখন টোটাল শক্তি বের করার জন্য আমাদের প্রথমে গতি বিভব শক্তি বের করতে হবে, পরে গতিশক্তি বের করতে হবে, দেন দুটা যোগ করে দিলে আমি তার টোটাল শক্তিটা পাবো। ঠিক আছে? তো যেখানে শুধুমাত্র বিভব শক্তি থাকবে সেখানে কিন্তু, যেমন এখানে শুধুমাত্র গতিশক্তি আছে, এটা যেহেতু চলমান, এখানে শুধুমাত্র গতিশক্তি আছে, এর বিভব শক্তিটা জিরো। আবার অন্য অন্যদিকে যদি শুধুমাত্র বিভব শক্তি থাকে, আমরা আগের যে অঙ্কটা করলাম, শুধুমাত্র যদি বিভব শক্তি থাকে সেখানে কিন্তু তার গতিশক্তি জিরো। That means যদি বললাম যে পানি এখানে যখন জমা হয়ে থাকে তখন এই পানির তো গতি নাই, সো পানির গতি নাই, বেগ জিরো। বেগ জিরো মানে কি হবে? এখানে বেগ জিরো মানে ভি জিরো মানে হচ্ছে এখানে জিরো বসাই দিলে টোটালটাই জিরো হয়ে যাবে। সো এটার গতিশক্তিটা হবে তখন জিরো। এই জন্যে কোনো একটা বস্তুর মধ্যে দুইটা শক্তি আসলে বিদ্যমান থাকে, বিভব শক্তি এবং গতিশক্তি। যখন সে গতিশীল হয় তখন তার মধ্যে গতিশক্তি কাজ করে, যখন সে স্থির থাকে তখন তার মধ্যে বিভব শক্তি কাজ করে। সো এই ছিল মোটামুটি আমাদের শক্তি, বিভব শক্তি এবং গতিশক্তির যে ম্যাথগুলো সেগুলো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এখানে কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার কমেন্টে কমেন্ট করে দিবা, আর হচ্ছে আমার ফেসবুকে অ্যাড হয়ে নিবা, সেখানে তোমরা পোস্ট করলে বা সেখান থেকে হেল্প চাইলে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে ডিরেক্টলি নক করলে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। নেক্সট ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।